জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সব কিছু হারায়, তোমার বাবা, যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে, তোমার মা। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তা হবেই। পিছনে বদনাম করে, সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। তোমার পেছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমরা পিছনে রাখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। তিন ধরনের মানুষের অহংকার বেশি: বেশি শিক্ষিত হলে, দুই বেশি সুন্দর হলে, তিন হঠাৎ বড়লোক হলে। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। এক অহংকার, দুই মিথ্যা কথা, তিন হিংসা। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই। এক হলো প্রতিশ্রুতি, দুই বিশ্বাস, তিন মন, চার সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। ভালো মানুষের একটা বদ অভ্যাস, সবাইকে নিজের মতো ভাবে। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। তাকে সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো আরেকজন পাবেন না। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মানুষত্ব সবার ঘরে জন্মায় না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বোঝে না।